আজ ঢাকার জন্য ছিল এক অনাকাঙ্ক্ষিত ও বেদনাদায়ক দিন। উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তের পরের ক্ষোভ আর সচিবালয় গুলিস্তান এলাকা জুড়ে শিক্ষার্থীদের প্রতিবাদে উত্তাল হয়ে উঠেছে পুরো শহর। শুরুটা ছিল উত্তরা মাইলস্টোন ট্র্যাজেডির রেশ টেনে। সকাল থেকেই স্কুল কলেজ চত্বরে ছাত্রছাত্রী ও অভিভাবকদের কান্না আর শোক। হাসপাতালে ভিড় বাড়ছে, মৃতের সংখ্যা বেড়ে একত্রিশ। জাতীয় বার্ন ইনস্টিটিউট ও ঢাকা মেডিকেলে আহত ভর্তি হয়েছেন অন্তত একশো পঁয়ষট্টি জন। হাসপাতালে চিকিৎসাধীন শিশু কিশোরদের বাঁচাতে চলছে রক্তদানের আহ্বান। স্বেচ্ছাসেবকদের ব্যস্ততা, স্বজনদের দীর্ঘ অপেক্ষা। অনেকে এখনও স্বজনের খবর খুঁজছেন। ক্ষুব্ধ অভিভাবক ও ছাত্রদের অভিযোগ, নিহতদের সঠিক তালিকা পরিচয় প্রকাশ করছে না প্রশাসন। স্বজনদের দাবি, লাশ গুম করার অপপ্রচার চলছে। মাইলস্টোন ক্যাম্পাসে শিক্ষার্থীদের উত্তাল প্রতিবাদ। শিক্ষার্থীদের দাবি, আধুনিক ও নিরাপদ বিমান চালু, নিহতদের পরিচয় প্রকাশ, ক্ষতিগ্রস্ত পরিবারকে যথাযথ ক্ষতিপূরণ এবং আহতদের সুচিকিৎসার নিশ্চয়তা।
তখন আমরা, আমাদের বন্ধুরা, আমাদের স্বেচ্ছাসেবকরা, আমাদের স্কাউটদের যারা ছিল, তখন ওরা বৃষ্টির মধ্যে একটা লাশ তখন তারা বের করেছে। কেন মিডিয়াতে বলা হয়েছে যে দুজন মারা গেছে তখন? এটার সত্যতা যাচাই আমরা চাই এখানে।
আজ সকালে ক্যাম্পাসে আসেন অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল ও শিক্ষা উপদেষ্টা সিআর আবরার, সঙ্গে প্রেস সেক্রেটারি শফিকুল আলম। ছাত্ররা তাদের ঘিরে ধরে ক্ষোভে ফেটে পড়ে। স্লোগান দিতে থাকে, ভুয়া ভুয়া লাশ চোর, লাশ চোর প্রশাসন। পরে উপদেষ্টারা মাইলস্টোন ভবনের কনফারেন্স রুমে আশ্রয় নেন। বাইরে শিক্ষার্থীদের বিক্ষোভ চলতে থাকে। বিকেলে ক্যাম্পাসে অতিরিক্ত পুলিশ, এপিবিএন, র্যাব ও পিওএম মোতায়েন করা হয় পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য। অন্যদিকে দুপুর গড়াতে শিক্ষার্থীদের ঢেউ পৌঁছায় সচিবালয়ে। দুপুর দুইটার পর হাজার হাজার শিক্ষার্থী সচিবালয় গেটে জড়ো হয়, গেট ভেঙে ঢোকার চেষ্টা করে।
উত্তেজনাকর পরিস্থিতিতে পুলিশ ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী লাঠিচার্জ, টিয়ারশেল ও সাউন্ড গ্রেনেড ছুড়ে শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করে দেয়। সচিবালয় সংলগ্ন এলাকায় যানবাহন আটকে পড়ে, অফিসগামী সাধারণ মানুষও ভোগান্তিতে পড়ে।
অন্যান্য অফিস আদালত তারা ভাঙচুর করার চেষ্টা করছে, জানমালের ক্ষয়ক্ষতি তারা যখন শুরু করছে তখন আমরা তাদেরকে সেখান থেকে ডিসপার্স করেছি। তো আমরা চাই শান্তিপূর্ণ উপায়ে প্রতিটি সমস্যার সমাধান হোক। তাদের যদি কোনো দাবি দাওয়া থাকে তাহলে যথোপযুক্ত অথরিটির সাথে তারা সেটি উপস্থাপন করবে। আমরা এ বিষয়ে তাদের অবশ্যই হেল্প করব।
পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে আসলে একদল ছাত্র পুনরায় জড়ো হয় গুলিস্তান ও স্টেডিয়াম মার্কেট এলাকায়। পুলিশের সাথে দফায় দফায় সংঘর্ষ, টিয়ারশেল, ইটপাটকেল ছোড়া, আতঙ্ক ছড়িয়ে পড়ে ব্যবসায়ী ও চাকরিজীবীদের মধ্যে। ঢাকা মেডিকেল সূত্রে জানা যায়, পুলিশের অ্যাকশনে আজকের দিনে তিরিশ জনেরও বেশি ছাত্র আহত হয়েছে। তাদের বেশিরভাগই মাথা ও হাত পায়ে আঘাত পেয়েছেন। কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। সারাদিন জুড়ে ছিল পুলিশ, সেনাবাহিনী, র্যাব, বিজিবি, কোস্টগার্ডের টহল ও কড়া নজরদারি। সচিবালয়ের আশেপাশে ও গুলিস্তান জুড়ে নিরাপত্তা চৌকি, গেট বন্ধ, সাধারণ মানুষের চলাচলের সীমাবদ্ধতা। বিকেল তিনটার দিকে আইন উপদেষ্টা ও শিক্ষা উপদেষ্টা তখনও কলেজ ভবনের ভিতরে নিরাপত্তা বলয়ে ছিলেন। ছাত্রদের বার্তা, আমরা নিরাপত্তা চাই, জবাবদিহিতা চাই। ঢাকাবাসীর একটাই প্রশ্ন, শিশুদের মৃত্যু, আহতদের আহাজারি, প্রশাসনের ব্যর্থতা আর আন্দোলনের দম বন্ধ বাতাস, এর শেষ কোথায়? আজকের দিন জুড়ে উত্তরা, সচিবালয়, গুলিস্তান তিন মোড়ে ছিল ছাত্রদের দাবি, কান্না আর পুলিশের কড়া প্রতিক্রিয়া। আজ ঢাকার জন্য ছিল এক অনাকাঙ্ক্ষিত ও বেদনাদায়ক দিন। উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তের পরের ক্ষোভ আর সচিবালয় গুলিস্তান এলাকা জুড়ে শিক্ষার্থীদের প্রতিবাদে উত্তাল হয়ে উঠেছে পুরো শহর। শুরুটা ছিল উত্তরা মাইলস্টোন ট্র্যাজেডির রেশ টেনে। সকাল থেকেই স্কুল কলেজ চত্বরে ছাত্রছাত্রী ও অভিভাবকদের কান্না আর শোক। হাসপাতালে ভিড় বাড়ছে, মৃতের সংখ্যা বেড়ে একত্রিশ। জাতীয় বার্ন ইনস্টিটিউট ও ঢাকা মেডিকেলে আহত ভর্তি হয়েছেন অন্তত একশো পঁয়ষট্টি জন। হাসপাতালে চিকিৎসাধীন শিশু কিশোরদের বাঁচাতে চলছে রক্তদানের আহ্বান। স্বেচ্ছাসেবকদের ব্যস্ততা, স্বজনদের দীর্ঘ অপেক্ষা। অনেকে এখনও স্বজনের খবর খুঁজছেন। ক্ষুব্ধ অভিভাবক ও ছাত্রদের অভিযোগ, নিহতদের সঠিক তালিকা, পরিচয় প্রকাশ করছে না প্রশাসন। স্বজনদের দাবি, লাশ গুম করার অপপ্রচার চলছে।
মাইলস্টোন ক্যাম্পাসে শিক্ষার্থীদের উত্তাল প্রতিবাদ। শিক্ষার্থীদের দাবি, আধুনিক ও নিরাপদ বিমান চালু, নিহতদের পরিচয় প্রকাশ, ক্ষতিগ্রস্ত পরিবারকে যথাযথ ক্ষতিপূরণ এবং আহতদের সুচিকিৎসার নিশ্চয়তা।
তখন আমরা আমাদের বন্ধুরা, আমাদের স্বেচ্ছাসেবকরা, আমাদের স্কাউটদের বৃষ্টি যারা ছিল, তখন ওরা বৃষ্টির মধ্যে একটা লাশ তখন তারা বের করেছে। কেন মিডিয়াতে বলা হয়েছে যে দুজন মারা গেছে তখন? এটার সত্যতা যাচাই আমরা চাই এখানে।
আজ সকালে ক্যাম্পাসে আসেন অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল ও শিক্ষা উপদেষ্টা সি আর আবরার, সঙ্গে প্রেস সেক্রেটারি শফিকুল আলম। ছাত্ররা তাদের ঘিরে ধরে ক্ষোভে ফেটে পড়ে, স্লোগান দিতে থাকে, ভুয়া ভুয়া লাশ চোর, লাশ চোর প্রশাসন। পরে উপদেষ্টারা মাইলস্টোন ভবনের কনফারেন্স রুমে আশ্রয় নেন। বাইরে শিক্ষার্থীদের বিক্ষোভ চলতে থাকে। বিকেলে ক্যাম্পাসে অতিরিক্ত পুলিশ, এপিবিএন, র্যাব ও পিওএম মোতায়েন করা হয় পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য। অন্যদিকে দুপুর গড়াতে শিক্ষার্থীদের ঢেউ পৌঁছায় সচিবালয়ে। দুপুর দুইটার পর হাজার হাজার শিক্ষার্থী সচিবালয় গেটে জড়ো হয়, গেট ভেঙে ঢোকার চেষ্টা করে। উত্তেজনাকর পরিস্থিতিতে পুলিশ ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী লাঠিচার্জ, টিয়ারশেল ও সাউন্ড গ্রেনেড ছুড়ে শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করে দেয়। সচিবালয় সংলগ্ন এলাকায় যানবাহন আটকে পড়ে, অফিসগামী সাধারণ মানুষও ভোগান্তিতে পড়ে।
অন্যান্য অফিস আদালত তারা ভাঙচুর করার চেষ্টা করছে, জানমালের ক্ষয়ক্ষতি তারা যখন শুরু করছে তখন আমরা তাদেরকে সেখান থেকে ডিসপার্স করেছি। তো আমরা চাই শান্তিপূর্ণ উপায়ে প্রতিটি সমস্যার সমাধান হোক। তাদের যদি কোনো দাবি দাওয়া থাকে তাহলে যথোপযুক্ত অথরিটির সাথে তারা সেটি উপস্থাপন করবে। আমরা এ বিষয়ে তাদের অবশ্যই হেল্প করব।
পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে আসলে একদল ছাত্র পুনরায় জড়ো হয় গুলিস্তান ও স্টেডিয়াম মার্কেট এলাকায়। পুলিশের সাথে দফায় দফায় সংঘর্ষ, টিয়ারশেল, ইটপাটকেল ছোড়া, আতঙ্ক ছড়িয়ে পড়ে ব্যবসায়ী ও চাকরিজীবীদের মধ্যে। ঢাকা মেডিকেল সূত্রে জানা যায়, পুলিশের অ্যাকশনে আজকের দিনে তিরিশ জনেরও বেশি ছাত্র আহত হয়েছে। তাদের বেশিরভাগই মাথা ও হাত পায়ে আঘাত পেয়েছেন। কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। সারাদিন জুড়ে ছিল পুলিশ, সেনাবাহিনী, র্যাব, বিজিবি, কোস্টগার্ডের টহল ও কড়া নজরদারি। সচিবালয়ের আশেপাশে ও গুলিস্তান জুড়ে নিরাপত্তা চৌকি, গেট বন্ধ, সাধারণ মানুষের চলাচলের সীমাবদ্ধতা। বিকেল তিনটার দিকে আইন উপদেষ্টা ও শিক্ষা উপদেষ্টা তখনও কলেজ ভবনের ভিতরে নিরাপত্তা বলয়ে ছিলেন। ছাত্রদের বার্তা, আমরা নিরাপত্তা চাই, জবাবদিহিতা চাই। ঢাকাবাসীর একটাই প্রশ্ন, শিশুদের মৃত্যু, আহতদের আহাজারি, প্রশাসনের ব্যর্থতা আর আন্দোলনের দম বন্ধ বাতাস, এর শেষ কোথায়?
আজকের দিন জুড়ে উত্তরা সচিবালয় গুলিস্তান তিন মোড়ে ছিল ছাত্রদের দাবি, কান্না আর পুলিশের কড়া প্রতিক্রিয়া। আজ ঢাকার জন্য ছিল এক অনাকাঙ্ক্ষিত ও বেদনাদায়ক দিন। উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তের পরের ক্ষোভ আর সচিবালয় গুলিস্তান এলাকা জুড়ে শিক্ষার্থীদের প্রতিবাদে উত্তাল হয়ে উঠেছে পুরো শহর। শুরুটা ছিল উত্তরা মাইলস্টোন ট্র্যাজেডির রেশ টেনে। সকাল থেকেই স্কুল কলেজ চত্বরে ছাত্রছাত্রী ও অভিভাবকদের কান্না আর শোক। হাসপাতালে ভিড় বাড়ছে, মৃতের সংখ্যা বেড়ে একত্রিশ। জাতীয় বার্ন ইনস্টিটিউট ও ঢাকা মেডিকেলে আহত ভর্তি হয়েছেন অন্তত একশো পঁয়ষট্টি জন। হাসপাতালে চিকিৎসাধীন শিশু কিশোরদের বাঁচাতে চলছে রক্তদানের আহ্বান। স্বেচ্ছাসেবকদের ব্যস্ততা, স্বজনদের দীর্ঘ অপেক্ষা। অনেকে এখনও স্বজনের খবর খুঁজছেন। ক্ষুব্ধ অভিভাবক ও ছাত্রদের অভিযোগ, নিহতদের সঠিক তালিকা পরিচয় প্রকাশ করছে না প্রশাসন। স্বজনদের দাবি, লাশ গুম করার অপপ্রচার চলছে। মাইলস্টোন ক্যাম্পাসে শিক্ষার্থীদের উত্তাল প্রতিবাদ। শিক্ষার্থীদের দাবি, আধুনিক ও নিরাপদ বিমান চালু, নিহতদের পরিচয় প্রকাশ, ক্ষতিগ্রস্ত পরিবারকে যথাযথ ক্ষতিপূরণ এবং আহতদের সুচিকিৎসার নিশ্চয়তা।
তখন আমরা আমাদের বন্ধুরা, আমাদের স্বেচ্ছাসেবকরা, আমাদের স্কাউটদের বৃষ্টি যারা ছিল, তখন ওরা বৃষ্টির মধ্যে একটা লাশ তখন তারা বের করেছে। কেন মিডিয়াতে বলা হয়েছে যে দুজন মারা গিয়েছে তখন? এটার সত্যতা যাচাই আমরা চাই এখানে।
আজ সকালে ক্যাম্পাসে আসেন অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল ও শিক্ষা উপদেষ্টা সি আর আবরার, সঙ্গে প্রেস সেক্রেটারি শফিকুল আলম। ছাত্ররা তাদের ঘিরে ধরে ক্ষোভে ফেটে পড়ে। স্লোগান দিতে থাকে, ভুয়া ভুয়া লাশ চোর, লাশ চোর প্রশাসন। পরে উপদেষ্টারা মাইলস্টোন ভবনের কনফারেন্স রুমে আশ্রয় নেন। বাইরে শিক্ষার্থীদের বিক্ষোভ চলতে থাকে। বিকেলে ক্যাম্পাসে অতিরিক্ত পুলিশ, এপিবিএন, র্যাব ও পিওএম মোতায়েন করা হয় পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য। অন্যদিকে দুপুর গড়াতে শিক্ষার্থীদের ঢেউ পৌঁছায় সচিবালয়ে। দুপুর দুইটার পর হাজার হাজার শিক্ষার্থী সচিবালয় গেটে জড়ো হয়, গেট ভেঙে ঢোকার চেষ্টা করে।
উত্তেজনাকর পরিস্থিতিতে পুলিশ ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী লাঠিচার্জ, টিয়ারশেল ও সাউন্ড গ্রেনেড ছুড়ে শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করে দেয়। সচিবালয় সংলগ্ন এলাকায় যানবাহন আটকে পড়ে, অফিসগামী সাধারণ মানুষও ভোগান্তিতে পড়ে।
অন্যান্য অফিস আদালত তারা ভাঙচুর করার চেষ্টা করছে, জানমালের ক্ষয়ক্ষতি তারা যখন শুরু করছে তখন আমরা তাদেরকে সেখান থেকে ডিসপার্স করেছি। তো আমরা চাই শান্তিপূর্ণ উপায়ে প্রতিটি সমস্যার সমাধান হোক। তাদের যদি কোনো দাবি দাওয়া থাকে তাহলে যথোপযুক্ত অথরিটির সাথে তারা সেটি উপস্থাপন করবে। আমরা এ বিষয়ে তাদের অবশ্যই হেল্প করব।
পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে আসলে একদল ছাত্র পুনরায় জড়ো হয় গুলিস্তান ও স্টেডিয়াম মার্কেট এলাকায়। পুলিশের সাথে দফায় দফায় সংঘর্ষ, টিয়ারশেল, ইটপাটকেল ছোড়া, আতঙ্ক ছড়িয়ে পড়ে ব্যবসায়ী ও চাকরিজীবীদের মধ্যে। ঢাকা মেডিকেল সূত্রে জানা যায়, পুলিশের অ্যাকশনে আজকের দিনে তিরিশ জনেরও বেশি ছাত্র আহত হয়েছে। তাদের বেশিরভাগই মাথা ও হাত পায়ে আঘাত পেয়েছেন। কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। সারাদিন জুড়ে ছিল পুলিশ, সেনাবাহিনী, র্যাব, বিজিবি, কোস্টগার্ডের টহল ও কড়া নজরদারি। সচিবালয়ের আশেপাশে ও গুলিস্তান জুড়ে নিরাপত্তা চৌকি, গেট বন্ধ, সাধারণ মানুষের চলাচলের সীমাবদ্ধতা। বিকেল তিনটার দিকে আইন উপদেষ্টা ও শিক্ষা উপদেষ্টা তখনও কলেজ ভবনের ভিতরে নিরাপত্তা বলয়ে ছিলেন। ছাত্রদের বার্তা, আমরা নিরাপত্তা চাই, জবাবদিহিতা চাই। ঢাকাবাসীর একটাই প্রশ্ন, শিশুদের মৃত্যু, আহতদের আহাজারি, প্রশাসনের ব্যর্থতা আর আন্দোলনের দম বন্ধ বাতাস, এর শেষ কোথায়? আজকের দিন জুড়ে উত্তরা, সচিবালয়, গুলিস্তান তিন মোড়ে ছিল ছাত্রদের দাবি, কান্না আর পুলিশের কড়া প্রতিক্রিয়া।